ওই দায়মাটার কাছে যে কোনো সন্তান কান্না করতে করতে গেলে কান্না বন্ধ হয়ে যায়। ওই মেয়েটা বাচ্চাকে চোপাতে পারে, দুধ খাওয়াতে পারে। ফেরাউন মরিয়মকে ধমক দিয়ে বলেছিল, এতক্ষণ ধরে তুমি কি করেছিলে? বলে, আমি তো বাচ্চা মেয়ে, আমি অনেকটা ক্ষণ ধরে তাকে দেখলাম, আমার ব্রেনে ছিল না। কিছুক্ষণ আগে আমার মনে আসল, ও বাদশা নামদার, যদি আপনি অনুমতি দেন ওই দাইমাকে নিয়ে আসবো। বলে যাও। হযরত আপনার মরিয়ম মুসা নবীর বোন দৌড়াতে শুরু করে দিলেন। ফেরাউন ডাক দিয়ে বলে, ও বেটে শোনাও, তোমাকে যাওয়া লাগবে না, তুমি ঠিকানা দাও, আমার লোক যাবে। মরিয়ম চালাকি করে বলো, না বাদশাহ, আমি গিয়ে ডেকে নিয়ে আসবো, মেয়েটার সৈন্য লাগবে না। কারণ মরিয়ম মনে মনে ভাবলো, যদি সাথে সৈন্য যায় তাহলে মুসা নবীর ভাইয়ের সব ঘটনা আমার মার সামনে বলা যাবে না। হযরত মরিয়ম দৌড়ে যায়, ওইদিকে বাপজি মুসা নবীর মা বারবার বাপজি দরজার গুণিতে আপনারা দাঁড়িয়ে শুধু মাঠের দিকে না নদীর দিকে তাকে তাকে, আমার পিঠি কেন আসে না, আমার ছেলে মুসা কি পানিতে ডুবে গেল নাকি? হযরত বাবা মুসা আলাইহিস সালামের বোন মরিয়ম দৌড়ে যখন আপনার মা মা করে ডাকতে ডাকতে চলে গেলেন, হযরত মুসা নবীর মা দরজা থেকে চিৎকার করে বলেছিল, ওরে পিন্ডি শুনে নাও, বলো আমার মুসা বেটা কি পানিতে ডুবে গিয়েছে? মরিয়ম বলে, মা আমার ভাই পানিতে ডুবে নাই, ফেরাউনের দরবারে যাতে ফেরাউনের দরবারে বলেছেন বাবা। সঙ্গে সঙ্গে মরিয়মের বাপ যে মা আরো হাও মা করে কেঁদে উঠল। বলে, বাবা মা, আমার মনে হয় ছেলেকে নাকি জবাই করে দিয়েছে ফেরাউন। হযরত মরিয়ম ডেকে বলেন, মা অনেকক্ষণ ধরে দেখলাম আমার ভাই এখনো জিন্দা আছে, মারে নাই। ওগো মা, ফেরাউন নিজে বেটা বলে দাবি করে নিয়েছে, মেনে নিয়েছে। আমার ভাইয়ের নাম ফেরাউন মুসা নামটা রেখে দিয়েছে। মা, তোমার নামের সাথে নামটা মিলে গিয়েছে আমার ভাইয়ের। মা গো, আমি অনেকক্ষণ ধরে লক্ষ্য করে দেখলাম 370টা দাইমা তারা আসলো, আমার কলিজার টুকরা ভাইকে কোনো নিল। সবাই চেষ্টা করলো তাদের আপন আপন স্তনে মুখ লাগানোর, কিন্তু পারে নাই। আমার মুসা ভাই কার স্তনে মুখ লেগে দুধ পান করে নাই, শুধু কান্না করেছে। মা, মুসা ভাই কান্না করেছে, আমার বুকটা ফেটে যাচ্ছিল। ওগো মা, আমি বাদশার কাছে আমি তোমাকে দাইমা পরিচয় নিয়েছি, আমি তার বাড়িতে থাকি বলেছি। মা খবরদার, তুমি তার কাছে যেন তুমি মা পরিচয় তুমি দেমালাও। বলো তুমি দাইমার অভিনয় করতে পারবে কিনা?
হযরতে ইউকাবাদ মুসা আলাইহিস সালামের বাপজি জলম দুঃখিনী মা ডাক দিয়ে বলল, বিটি রে, আমার সন্তানের কাছে আমি অনেক কিছু করতে পারবো, আমি কেন দাইমার ভান করতে পারবো না? আমি ধরা দিব না। মাগো, অনেক সৈন্য দিয়ে পাঠাচ্ছিল, আমি কাউকে নিয়ে আসিনি। চলো তুমি এখনই চলো, আমার ভাই দুধ খাওয়ার জন্য ক্ষুধার তাড়নায় কান্না করছে। মা, আমার ভাই কাঁদছিল, আমি কষ্ট পাচ্ছিলাম, একটু তাড়াতাড়ি চলো। মা, আমার ভাইকে ফেরাউন আর মারবে না। হযরতে মরিয়মের মা, মুসা নবীর মা, উনি দৌড়াতে শুরু করলে ফেরাউন বারবার বাপজি তাকাচ্ছে, ওই মেয়েটা দাইমা নিয়ে আসছে না কেন? আসিয়া বলেন, আমার কোলে মুসা আলাইহিস সালাম ছিলেন, উনি কাঁদছিলেন, একবারও কান্না বন্ধ করেনি। নদী থেকে যখন বাড়িতে নিয়ে আসলাম, বাড়িতে আসার পরে শুধু কেঁদেছে। যাহাতে বাপজি ফেরাউনের দরবারে মুসা নবীর মা চিৎকার করে বলেছে, ওগো বাদশা নামদার, কই আপনার সন্তান, আপনি নিয়ে আসুন। আমি এমন একটা দাইমা, কান্না করা বান্ধ ছেলে আমার কাছে আসলে কান্না বন্ধ করে দেয়। আসিয়া বলে, যাহাতে মুসা নবীর মার গলার আওয়াজ আমার কানে পৌঁছালো, আমার কোলে ছিল মুসা। সঙ্গে সঙ্গে আল্লাহর কুদরাতে মুসা আলাইহিস সালাম কান্না বন্ধ করে দিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। মুসা নবী বুঝতে পেরেছেন আমার জনম দুঃখিনী মা চলে এসেছে। হযরতে আসিয়া বাচ্চা নিয়ে বাবা ঘর থেকে বেরিয়ে গেলেন। মুসা আলাইহিস সালামের মা বাচ্চাটা কোলে করে নিয়ে বাপ স্তন মুখ লাগাতে যেতে হয় নাই। হযরত মুসা নবী আপনা আপনি বাপজি তার মার স্তনে মুখ লাগিয়ে দুধ টানতে লাগলেন। ফেরাউন বলল, ওরে বোন, সত্যি তুমি আমার মিশরের মধ্যে সবচেয়ে দামি তুমি দাইমাও, তুমি না আসলে আমার সন্তানকে আমি বাঁচাতে পারতাম না। ডাক দিয়ে বলল, ও দাইমা, আমার বাড়ি থেকে তোমাকে যেতে দেব না। মুসা নবীর মা বাপজি অজানার ভান করলেন, জানতে দিলেন না যে বাচ্চারা আমি কলিজার টুকরা জনম দুঃখিনী মা। মরিয়মের মা ডাক দিয়ে বলেছিল, গো বাদশা নামদার, আমার বাড়ি অনেক দূরে, আমার স্বামী আছে, এই যে মরিয়ম মেয়েটা, এই মেয়েটা আমার বাড়িতে থাকে।
আমার কয়েকটা ছাগল রয়েছে, ও বাদশাহ নামদার, ওদেরকে আমি যত্ন করে, আমি গরিব মানুষ, আপনার বাড়িতে থাকলে ওরা খেতে পাবে না। ফেরাউন বলল, ওরে বোন শুনে নাও, তুমি কার ছেলেকে দুধ পান করাচ্ছ? বলে বাদশাহ আপনার। বলে শুনে নাও, আমার ছেলেকে যখন দুধ পান করাচ্ছে, তুমি যদি বাড়ি চলে যাও, গভীর রাত্রিবেলায় আমার বেটা মশা যদি কান্না করে, কে দুধ পান করাবে বলাও? আমার মশা বেটা কান্না করবে, আমি তার আব্বা ফেরাউন বাদশাহ, আমি সহ্য করতে পারবো না। ওরে আমার, ওরে মুসা নবীর দুধ মা, চিন্তা করো না, তোমার ছাগল গরু যা আছে সব নিয়ে আসাছে মানুষের দ্বারায়। তোমার স্বামীকে আর এই তোমার বিটি বাড়িতে থাকে যে মরিয়মকে, সবাইকে আমার তরফ থেকে রাজ খাবার দেওয়া হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই আর যাওয়া লাগবে না, তোমার স্বামীকে আজই ডেকে নিয়ে আসছি, আমার রাজ দরবারে ঘরের অভাব নেই। আল্লাহ বলছেন, ওরে বান্দাও, আয় ফেরাউন, তুই আমার নবীকে মারবি, মারতে পারবি না। আমি আল্লাহ তোর দুশ্মনকে তোর বাড়িতে রাজকীয় খাবার খেয়ে আমি মানুষ করব। জোরে বলুন সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম থাকতে লাগলেন। তাফসিরে লিখেছে বাপজি, 3 দিনকার দিন মুসা নবী মা কোলে করে নিয়ে আছে, বাদশাহ ফেরাউন তার রাজদরবারে চলে গিয়েছে ডিউটিতে। এদিকে মুসা আলাইহিস সালামের আসিয়া যে বাপজি মা, সে মুসা নবীর আপন মাকে ঘরে আড়ালে ডেকে নিয়ে যে বলছে, ওগো শুনে নাও বোন, তুমি সত্যি করে বলো, এই বাচ্চা প্রকৃতি কি তোমার? ডাক দিয়ে বলল, এ বাচ্চা আমার নয়। আসিয়া হাতখানা ধরে বলল, বোন আমি বুঝতে পেরেছি। হাওমাও করে কাঁদতে লাগলেন। বললেন, বোন তুমি তো ফেরাউনের স্ত্রী, আমার ভয় হচ্ছে আমি যদি স্বীকার করে নি তাহলে আমার সন্তানকে মনে হয় বেঁচে রাখবা না। আসিয়া বলল, বোন রে, আমি জানি আমার স্বামী খুব বদমাইশ, বেঈমান। আয় মুসা নবীর মা, আমি প্রথম দিনে আমি জানতে পেরেছি তুমি এই মুসা নবীর আপন মা। আর যেদিন আমি বাক্স থেকে উঠাই বের করি, সেদিনই আমি এর হাসি দেখে বুঝতে পেরেছিলাম এ ছেলেটা আমার স্বামীকে ধ্বংস করবে। আমি ওটাই চাই। বোন আমি বলবো না, কিন্তু আমরা দুজনায় সুন্দর করে একে মানুষ করব।
সম্মানিত ভাইরা আমার, বাবাজি বোনেরা, আলোচনা করে দুই বোনের মতো থাকতে লাগে। মুসা নবীকে খুব যত্ন করে। এ যত্ন করতে করতে মুসা আলাইহিস সালাম হামাগুড়ি দেওয়া বাবজি শিখেছে, হামাগুড়ি দিয়ে ঘুরিয়ে বেড়াচ্ছে। বাদশাহ লোকেরা মাঝে মাঝে বলে, হে ফেরাউন বাদশাহ নামদার, আপনার সন্তান মুসাকে একবার নিয়ে আসবেন না, আমরা রাজ দরবারে দেখতাম। মুসা নবী বলেন, আমি ঠিক টাইমে নিয়ে আসবো। মুসা রাজ দরবার থেকে নয়, ফেরাউন রাজবার দরবার থেকে বাড়ি ফিরে ফিরে মুসা আলাইহিস সালামকে কোলে নিয়ে বাবজি চুমা খায়, আদর করে। মুসা আলাইহিস সালাম বেশ হামাগুড়ি দিয়ে বাবজি আপনার বেড়াতে যখন শিখে নিয়েছে, একেবারে খাড়া হয়ে দাঁড়াতে পারে না। ওই সময় ফেরাউন বাবজি হঠাৎ করে হামানকে ডেকে বলল, ওরে হামান, আমি মিশরের বিরাট বড় বাদশা হয়েছি, সবাই আমাকে ভয় করে, আমি মুখ দিয়ে যা বের করি সেটাই বাস্তবে পরিণত হয়ে যায়। আমার যাকে মন চায় তাকে জবাই করে দিই, আবার যাকে মন চায় তাকে আমি ছেড়ে দিই। কিন্তু শোনো, আমার মন বলছে যে আমি মিশরের মধ্যে আমি একটা ক্ষুধা দাবি করতে চাই, আমি আল্লাহ হতে চাই। বলল, হামান, এই কাজটা করলে কি হয়? হামান পার্সোনাল ঘরে বলল, ফেরাউন, তুমি ছোটকালের বন্ধু, অনেক পাগলামো করেছো, আমি নাকি বন্ধু মানুষ তোমাকে আল্লাহ বলে মেনে নেব, কিন্তু জনগণ তোমাকে সবাই আল্লাহ বলে মানবে না। ফেরাউন বলে মানবে না কেন? এই হামান, যারা মানবে না তাদেরকে আমি জবাই করে দিব, তাদেরকে দুনিয়াতে বাঁচিয়ে রাখবো না। বলে সব জায়গায় পাগলামো চলে না। বলে কি করতে হবে বলো? হামান বলল, তাহলে তুমি আগামী কালকে তোমার লক্ষ লক্ষ প্রজাকে একত্রিত করে রাজসভায় ডাক দিয়ে তাদের সামনে তুমি তোমার মতামতটা প্রকাশ করো, আলোচনা করো যে আমি ক্ষুধা হতে চাই, আল্লাহ দাবি করতে চাই। ওখানে বুঝতে পারবা মানুষের মতামতটা। বেশিরভাগ লোক যদি তোমাকে মেনে নেয় তাহলে তো কোনো কথাই নেই। যে কটা লোক মানবে না তাদেরকে ভয় দেখে তোমার সাপোর্ট করা যাবে। ফেরাউন হাজার হাজার লোককে বাপজি জোড়া জোগাড় করে জমা করে সেই জায়গায় বলল, হে আমার বন্ধুরা, আমার মন বলে আমি এখানে মিশরে আমি একটা আল্লাহ হতে চাই, বলো তোমরা আমাকে আল্লাহ বলে মানবে কিনা? যখনই বাপজি কথা বলল, কিছু কয়েকটা সত্যবাদী মানুষ তারা বলল, হে বাদশাহ নামদার, আমরা তোমাকে আল্লাহ বলে মানতে পারি, কিন্তু একটা শর্তের উপরে। বলে শর্ত কি? বলে শুনে নাও এ বাদশাহ নামদার, নীল দরিয়াতে পানি ভরপুর হয়ে আছে। বলে হ্যাঁ, আমরা যদি বলি আগামী কালকে তুমি পানিটাকে শুকিয়ে দাও, আর তুমি হুকুম করবা নীল দরিয়ার পানি শুকিয়ে যায়, তোমার কথার সঙ্গে সঙ্গে যদি নীল দরিয়ার পানি শুকিয়ে যায়, আবার যদি বলি যে বাদশাহ পানি নিয়ে এসে ভরপুর করে দাও, আবার হুকুম করবা, আবার যদি শুকনো নদীতে যদি আবার পানি দিয়ে ভরে দিতে পারো, তাহলে জানবো তুমি আমাদের আল্লাহ, তোমাকে আমরা আগামী পরশুদিন আল্লাহ বলে মেনে নেব। ফেরাউন দেখলো তো ভারী ঝামেলা, এ পানি তো আমার তাবে হবে না, কিন্তু বেকায়দায় ফেরাউন চিৎকার করে বলল, আমি তাই করে দিতে রাজি আছি। কথা দিয়ে ফেলল। হামানকে ডেকে নিয়ে এসে বলল, ভাই আমি যে কথা দিয়ে দিলাম আগামী কালকে নীল দরিয়ার পানি শুকানো লাগবে, এ কি করে সম্ভব? হামান বলল, আমি তা বলতে পারবো না, তোমাকে অনেক যুক্তি দিয়েছি, কিন্তু এই নীল দরিয়ার পানি শুকানো এই যুক্তি আমার কাছে নাই, একমাত্র আল্লাহ ছাড়া কারো ক্ষমতা নাই। ফেরাউন বলছে, এটা আমিও তো জানি। ফেরাউন বলল, হামান শোনো, আমি আগামী কালই দেখাবো বলেছি, কিন্তু আজ আমাকে একটা সুযোগ নিতে হবে। বলে কি? বলে তুমি গোটা আমার রাজ্যে প্রচার করে দাও দেশে, যে আজ রাত্রিবেলায় সন্ধ্যার পর থেকে, সূর্য ডোবার পর থেকে কোনো নারী পুরুষ, কোনো মানুষ যেন তার বাড়ির ঘর থেকে, দরজা থেকে যেন রাত্রিবেলা না বেরোয়। যারা বেরোবে রাস্তায় বাড়ির বাইরে যাদেরকে দেখতে পাওয়া যাবে তাদেরকে হত্যা করা হবে, জবাই করা হবে। হামান বলল, আমি এটা বলতে পারবো। হামান প্রচার শুরু করে দিল লোক দিয়ে। ভয়ে সবাই বাপজি বাড়িতে ঢুকে পড়লো, কেউ বাড়াই না। হামান এসে বলল ফেরাউনকে, বাদশাহ সূর্য ডুবে গিয়েছে, কেউ বেরিয়ে নাই। বলে চারিদিকে একটু লক্ষ্য করে দেখলে কেউ নেই? বলে না। ফেরাউন ঘর থেকে বেরিয়ে এসে বলে, হামান তুমি তোমার বাড়িতে চলো। বলে আমিও যাব। বলে হ্যাঁ। ফেরাউন বলে, হামান তুমি বাড়িতে ঢোকো, তুমিও যেন আর বেরোবা না। তুমিও যদি হামান বেরাও তাহলে আগামীকালকে তোমাকে জবাই করা হবে।
হামান দেখলে তো বড় ধরনের পাগলামো শুরু করেছে, আমি বেরোবো না বলে বাপজি দরজাখানা লেগে দিয়ে হামান ভিতরে চলে গেল। বেশ একটু গভীর রাত্রি হয়েছে। ফেরাউন চুপি চুপি বাড়ি থেকে বেরিয়ে ডান দিকে বাম দিকে চারিদিকে তাকে দেখলো, বেশ অন্ধকার ঘুটঘুটে নেমে এসেছে, কেউ নাই রাস্তায়, সবাই ভয়ে বাপজি তারা আপন আপন বাড়িতে। ফেরাউন হামানের দরজার কাছে গিয়ে কানটা লাগিয়ে নিয়ে শুনল, ফেরাউন জেগে আছে কিনা। দেখলো ফেরাউনও জেগে নাই, কোনো সাড়া শব্দ নাই। ফেরাউন হামানের বাড়ির দরজা দিয়ে বাবা সোজা রাত্রিবেলা নীল দরিয়ার দিকে বাবা চলে গেল। নীল দরিয়াতে যাওয়ার পর নীল দরিয়ার ধারে গিয়ে দেখছে বাবা একটা গুহা। ফেরাউন বাপজি গুহাটা বাপজি আগ থেকে চিনত, জানতো।